আসসালামু আলাইকুম, আমি momotamushtari Jessore থেকে বলছি। ইউটিউব চ্যানেল মমতা মুশতারিজ ভ্লগে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ আমার বড় ছেলে আহমাদ মুসায়ের জন্মদিন। আজ থেকে ৮ বছর আগে নতুন এবং প্রথম বাবা মা হিসেবে জন্ম হয়েছিল আমাদের। তো আমাদের পরিবারের প্রত্যেকের কাছে এই দিনটা অনেক বেশি আনন্দের এবং অনেক বেশি খুশির। আমার এখনও মনে হয় এই তো সেদিনের কথা, বুধবার দুপুর ২:৩০টার দিকে ওর জন্ম হয়েছিল। ও সি সেকশনের বেবি। তো ডাক্তার যখন সিজারিয়ান পদ্ধতিতে ওকে বের করলো, তখন ও কান্নার বদলে আমার দিকে তাকিয়ে ফিক করে হেসে দিয়েছিল। সেই মুহূর্তে ওর হাসি দেখে আমার মনে হয়েছিল আল্লাহ তাআলা সারা পৃথিবীর সমস্ত হাসি যেন আমার কোলে ঢেলে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। ওর সেই হাসি মুখটা দেখে আমার সেই মুহূর্তে আর কিছুই মনে পড়ছিল না, শুধুই মনে হচ্ছিল আল্লাহ আমি যেন ওর এই হাসিটাকে সারা জীবন ধরে রাখতে পারি। তো এখন পর্যন্ত কিন্তু আমি সেই চেষ্টাটাই করে যাচ্ছি, আল্লাহ তাআলা যেন আমাকে সেই তৌফিক দেন। আর আপনারাও আমার এই ছোট্ট সোনামণিটার জন্য দোয়া করবেন, আমার প্রত্যেকটা বাচ্চার জন্যেই দোয়া করবেন, আমি যেন ওদের সবসময় ভালো রাখতে পারি আর যেন আমি ওদেরকে মানুষের মতো মানুষ করতে পারি। সেই সাথে আপনাদের জন্যও দোয়া রইল। আমি আল্লাহ তাআলার কাছে সব সময় দোয়া করি, আপনারাও যেন আপনাদের প্রত্যেকের ফ্যামিলি মেম্বার, সন্তান, বাবা মা সকলকে নিয়ে হাসি আনন্দে দিন কাটাতে পারেন, আমিন। জন্মদিনের আয়োজন বলতে আসলে যেটাকে বোঝানো হয় সেটা আমাদের কখনোই করা হয় না। সন্ধ্যার দিকে ওর বাবা ছোটো মোটো একটা কেক এনে কখনো কাটা হয়, আবার কখনো কখনো হয় না। যেমন আজকের দিনটা, আজ কোনো প্ল্যানই ছিল না, তারপরেও ওরা জোহরের নামাজ পড়তে গিয়েছিল মসজিদে, আর সেখানেই আমার আব্বার সাথে দেখা। আমার আব্বাকে আবার আমার আম্মু বাসা থেকে বলে দিয়েছিল যে আজ মুসার জন্মদিন, যদি ওর সাথে দেখা হয় তাহলে ওকে একটু কিছু কিনে দিও। তো জন্মদিন উপলক্ষে আমার আব্বার মাথায় প্রথমেই যেটা এসেছে, ওদেরকে জিজ্ঞাসা করেছে আমার আব্বা যে তোমাদের কি কেক কিনে দিয়েছে? তা ওরা বলেছে যে না। আর আমি যেহেতু চাই না যে এখনও একটু একটু বড় হচ্ছে, ও জন্মদিনটা আর সেইভাবে না করতে, তো আব্বা ওকে সেই বেকারিতে নিয়ে গিয়ে একটা কেকই কিনে দিয়েছে আর অনেকটা আনন্দ আর উচ্ছ্বাস নিয়ে বাড়িতে ফিরে এসেছে। আর সেই কেকটা রেখে দিয়েছে অতি যত্ন সহকারে, সন্ধ্যায় বাবা ফিরলে বাবার সাথে কাটবে তাই। আর এরই মাঝে একটু পুটুলি বাবাটার শরীরটা খারাপ হয়ে যাওয়াতে আমাদের ডিসিশন চেঞ্জ করতে হলো যে ওকে নিয়ে একটু আমরা ডাক্তারখানায় যাব আর তারপর বাসায় ফিরে কেক কাটবো। যেহেতু ও ছোট মানুষ, ৮ বছর বয়স, তেমন একটা বুদ্ধি এখনও গাঢ় হয়নি। ও চাইছে ডাক্তারখানার থেকে তোমরা আমাকে একটু কোথাও খাওয়াতে নিয়ে চলো। আর যেই ওর বাবা রাজি হয়েছে অমনি করে কেকটাও সাথে করে নিয়ে এসেছে। যাই হোক, এখন আমরা ডাক্তার দেখিয়ে একটা রেস্টুরেন্টে এসেছি। আর এখানে এসে তো এত খুশি হয়েছে তিন ভাই, মাশাল্লাহ। বাড়িতে কিন্তু খেলনাপাতির অভাব নেই, তারপরেও খেলতে মনে চায় না। আর এখানে এসে এই একটা ছোট্ট গাড়ি পেয়ে তিন ভাই এত বেশি খুশি হয়েছে যেন মনে হচ্ছে ওদের বাড়িতে কোনো খেলনাই নেই। এখানে এসে এটা পেয়ে কে কাকে নিয়ে চালাবে আর কে কাকে রেখে চালাবে সেটাই হয়ে গেছে মুশকিল। যে সকল আপু ভাইয়ারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন এবং আমার ভিডিওগুলি রেগুলার দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি আশা করছি তারা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে রাখবেন, যাতে করে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন আকারে সেটা পৌঁছে যায় আর আপনি সেটা সবার আগে দেখে নিতে পারেন। আর বেল বাটনের অল অপশনটি প্রেস করে না রাখলে কি হবে, আপনার কাছে কিন্তু নোটিফিকেশনটা পৌঁছাবে না। এখানে এসে কিন্তু আমি এবং আমার বাচ্চারা প্রত্যেকে বেশ খুশিতে আছি। আমার বড় সন্তান মুসা, ও কিন্তু আমার বিয়ের ঠিক ৭ মাস পরে আমার গর্ভে এসেছে। মাত্র ৭ মাস বিয়ে হয়েছে, তখনও যখনও আমার গর্ভে সন্তান আসেনি তখনও যে কত কটাক্ষ, কটু কথা ইত্যাদি ইত্যাদির শিকার আমাকে হতে হয়েছে। এই যে ৭টা মাস খুব বেশি দিন নয় কিন্তু।
এই 7টা মাসে আমাকে আমার পরিবার এবং পরিবারের আশেপাশের কিছু লোক যে ঠোকরগুলো দিয়েছে, এই ঠোকরের একটা ঠোকরও বা একটা আঘাতও কিন্তু আমি আজও ভুলিনি। সেই সময় কিন্তু এই ঠোকরগুলো, আঘাতগুলো আর যে সামনে চলার যে সাহস, আল্লাহর নাম করে মুসার বাবাই কিন্তু আমাকে সেই সাহসটা জুগিয়েছিল, যে কারণে বুকে সাহস রেখেছি, ভেঙে পড়িনি। 7টা মাস সংক্ষিপ্ত আল্লাহ তাআলার একটা ধৈর্য পরীক্ষার পর 7টা মাস কিন্তু শুনতে ছোট হলেও তখন আমার কাছে মনে হয়েছে এক একটা মাস যেন এক একটা বছরের সমান। যাই হোক, সমস্ত কিছুকে পিছনে ফেলে 3 বাচ্চার মা হয়েছি, আলহামদুলিল্লাহ। আমি জানি আমার ভিউয়ার্স আপুদের মধ্যে বাচ্চা নিয়ে তাদের মনে অনেক বেশি কষ্ট, তাদের উদ্দেশ্য করে একটা কথাই বলতে চাই, এই যে দুঃখ কষ্টের মধ্যেই আমাদের যে জীবন, আপনি বা আমি বা আপনারা যারা জীবনযাপন করছেন, সেখান থেকে আপনার বা আপনাদের বা আপনাকে বের হয়ে আসতে হবে। মানুষের বলা কটু কথা, মানুষের দেয়া কষ্টগুলোকে পায়ের তলে পিষে একলা চলরের নীতি নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। তবেই আপনি দেখতে পাবেন আপনার জীবনে তখন বিরাজ করবে শুধু খুশি আর খুশি। তবে হ্যাঁ, বলাটা অনেক সহজ, কিন্তু কাজে করাটা অনেক কঠিন। তবে এই সময়টায় ধৈর্য রাখতে হবে, হাল ছাড়লে চলবে না। তবে হ্যাঁ, এই সময়টাই হাজব্যান্ডের সাপোর্ট অনেক অনেক বেশি প্রয়োজন। তার সাপোর্ট ছাড়া শক্ত পদক্ষেপ নেওয়া কোনোভাবেই সম্ভব না, যেটা আমার ছিল। বড় ছেলে হওয়ার আগ পর্যন্ত উনি আমাকে শুধু সাহসই জুগিয়েছেন। বড় ছেলে হওয়ার পর থেকে একইভাবে কিন্তু আমার হাজব্যান্ড আমার সাথে ছায়ার মতো হয়ে আছেন। অনেক সময় এমন হয়েছে যে আমি বাচ্চা নিয়ে অনেক কিছু করতে পারছি না বা করে উঠতে পারছি না, মনে ইচ্ছা, তারপরেও সেটা করতে পারছি না, তিনি কিন্তু তখন অনেক বেশি সাহায্য করেছেন। বিশেষ করে এখন পর্যন্ত লেখাপড়া চালিয়ে নিয়ে যাওয়া এবং লেখাপড়া করানো থেকে শুরু করে এখন পর্যন্ত আমি কিন্তু বাচ্চাদেরকে ওনার কাছে রেখেই ক্লাস করতাম, ওনার কাছে রেখেই পরীক্ষা দিয়েছি, আলহামদুলিল্লাহ। আত্মীয় স্বজনও আছে, কিন্তু কয়জনের সময় হয় যে নিজের সংসার ধর্ম ফেলে আমার সংসারটা দেখবে বা আমার ফ্যামিলিকে দেখবে বা আমার বাচ্চাদেরকে দেখবে। তো নিজের কাজটা নিজেই শক্ত হাতে বা শক্তভাবে করার চেষ্টা করেছি, করা শিখেছি, আলহামদুলিল্লাহ। আর অনেক কিছু ত্যাগ করেছি বাচ্চাদের জন্য, তো আবার অনেক কিছুই পেয়েছি বাচ্চাদের জন্য, আলহামদুলিল্লাহ। তো আমি চাই আমার বাচ্চারা শিখুক, জানুক যে তাদের বাবা মা তাদের জন্য কত কিছু করছে বা কত কিছু করেছে, এতটুকু জানুক আর এতটুকু আস্থা বা বিশ্বাস নিজেদের উপর রাখুক যে বাবা মা এখন পর্যন্ত আছে আর চেষ্টা করবে শেষ পর্যন্ত থাকার জন্য। যাই হোক, আপনাদের সাথে অনেক কথাই বলে ফেললাম। আর আপনারা অবশ্যই ভুল করবেন না আমার তিন বাচ্চার জন্য দোয়া করতে, ওরা যেন প্রতিটা সময় সারাটা জীবন এমন হাসি খুশি আর প্রাণবন্তই থাকে। অনেক হাসি মজা আনন্দের সাথে আজকের দিনটা শেষ করলাম, ভিডিওটাও শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।